আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে কলেজে চলে এসেছি প্র্যাকটিক্যাল ক্লাস করতে। প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাস রসায়ন। এখানে আজ আমরা প্র্যাকটিক্যাল ক্লাসের লবণ বিশ্লেষণ করতেছি। লবণ একটা টেস্ট টিউবের ভিতর ঢেলে পানি দিয়ে সেখান থেকে স্যাররা আমাদের যে আয়ন বের করতে বলছে, আলাদা করতে বলছে, সেই আয়ন বের করতেছি অনেকগুলো ধাপ অতিক্রম করে। এখানে দেখতে পারতেছেন সবাই সবার যার যার মতো তাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করতেছে। আসলে আমাদের আর কিছুদিন পরেই প্র্যাকটিক্যাল মূল পরীক্ষা, তাই আমাদের প্রস্তুতিমূলক ক্লাস চলতেছে। এই যে আমি একটা আয়ন বের করে ফেলছি। তারপর বন্ধু শপিং করতে যাবে, তাই শহরে চলে আসলাম। শপিং করে তারপরে খেদা লাগছিল, আসলে 2:30 3টা বাজছিল তো, তাই খিচুড়ি খাইলাম ভর্তা দিয়ে। তারপরে এই ঠান্ডা বাতাসে বাড়ি চলে আসলাম। আশা সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।